সবাইকে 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 কিউট ব্লগসে স্বাগতম। আজকে আমি একা একা মেকআপ করবো, আবার সেটা ধুয়েও ফেলবো। চলো দেখা যাক।
আমার মেয়ে অসুস্থ বলছি না আপনাদেরকে, এই যে অসুস্থ হওয়ার পর আমার রুগীর মনে হইল যে সে মেকআপ করবে। তা এখন কিভাবে না বলি, রুগী সুস্থ মানুষ হয়েছে, এখন মেকআপ করবে। চুলগুলো একটু ব্যান্ড দিয়ে তুলে দিত না। এই যে এখানে দেখেন টিভি চলতেছে, টিভি চলতেছে, আর এইদিকে হচ্ছে রুগীর মেকআপ চলতেছে। রুগী নাকি মেকআপ করবে, রুগীর মেকআপ করতে খুব ইচ্ছা হয়েছে।
আমি মেকআপ করি না কতদিন ধরে।
আর আমার বেডশিটটা কেমন সবাই কমেন্ট করে জানাবেন। তো আমি এই বেডশিটটা দাম বলবো আপনাদেরকে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন বেডশিটটা কেমন। দেখছেন মেয়েটা আমার কি করছে,
মা, আমার ক্রিম দেওয়া শেষ।
এত সুন্দর লাগতেছে যে কিছু বলার।
এই দেখো, এবার আমি দেব ফাউন্ডেশন। এবার আমি দেবো ফাউন্ডেশন। আমার ক্রিম দেওয়া শেষ।
জানেন ওই এতটুকু বাচ্চা এত সুন্দর করে মেকআপ করতে পারে, আমি পারি না। কোথাও গেলে আমি বোরখার সাথে হেজাবটাই ভালো মতো পরতে পারি না, আর এই এত সুন্দর করে মেকআপ দেয় সেটা বলার বাহিরে। আপনাদের সাথে শেয়ার করবো আজকে, আপনারা দেখেন। আমার অসুস্থ বাচ্চাটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সুস্থ হয়ে গেছে, এখন মেকআপ করতেছে।
ভিডিও না আঁকতে পারলে ভালো লাগে না,
একটু এই মুখে করতা মেকআপটার বোঝার যাইতো ফিনিশিংটা,
আমি না দেখলে তো হবে না।
তাই
ব্লেন্ডার কিনো না,
সিঁড়ি ফেলাও। মেকআপের কি নাম কি না কি আমি ওইগুলো জানি, আমি তো ওইসব কিছু জানি না।
জানো না জানো নিবা।
এখন মেকআপ টেকআপ করা হয়ে গেছে, এখন মেকআপ তোলার পালা চলতেছে।
শুধু পানি দিলে হবে না, হালকা করে একটু পানি দিতে হবে। পানিতে কিন্তু ক্রিমটা একটু বেশি রিমুভ বেশি হয়। তারপর একটু হালকা বেরিয়ে, এখানে নারকেল তেল থাকলে আরো ভালো হবে আপনাদের। আমাদের আছে, আমাদের সবসময় তেল থাকে। কোথায় বের হয়? এই বের হয়েছে। নারকেল তেলটা ভালো বেশি। এই এই দেখছেন,
ওগুলো আবার বাথরুমে যা ফেস ওয়াশ দিয়ে দুইবার সুন্দর করে মুখটা ধুয়ে আসো, তাই না?
হ্যাঁ।
এসে ওষুধ খাও, ওষুধ খেয়ে শুয়ে একটা ঘুম দাও, ঠিক আছে?
দূর, এখন কিসের ঘুম?
হ্যাঁ, এখন কিসের ঘুম? রুগী মানুষ সারাদিন পড়ে পড়ে ঘুমাইছেন তো।
আমি এখন টিভি দেখবো।
মেকআপ তুলতেছে, মেকআপ করলো এক ঘন্টা ধরে, এখন আবার মেকআপ তুলবে যে কয় ঘন্টা ধরে আল্লাহ জানে। এই যে ড্রেসিংয়ের সামনে বসে, এই যে টিস্যু টিস্যু নিয়ে বসে, দেখেন কি কাণ্ড। এইসব করতে হয় আমাদেরকে, এইসব করি পালি পুষি বড় করে দেয়া লাগবে বিয়া শাদি শ্বশুর বাড়িতে। এখন আবার ওখানে গিয়েও শান্তি নেই। মেয়ে মানুষ বড় করে আমাদের কি এত কষ্ট করি বড় করে লাভ কি?
লাভ কিছু না। অসুখ হলে কাম করি যে কিটা সেটাই আমি বুঝবো। আমি যে কতগুলো কাম করলাম সেটা কেউ চোখে দেখলো না।
হুম, দেখবে না। দেখি এই পাশে হয়তো তুমি মুখটা দেখি একটু। এই যে মেকআপ উঠে গেছে। সবাই তো দেখলেন মেকআপের ভিডিও, মেকআপ করার ভিডিও আমি লাইভ করলাম, আবার মেকআপ করা দেখাইলাম আপনাদেরকে, এখন মেকআপ তোলারও ভিডিও দেখালাম। তো ওর মেধা সম্পর্কে আপনারা কিছু বলবেন অবশ্যই, দোয়া করবেন ওর ওর জন্য। তো সবাই ওর জন্য দোয়া করবেন। কার কার বাসায় এরকম একটা করে কিউটের ডিব্বা আছে সেটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।